আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। যুদ্ধে ক্লাস্টার বোমা ব্যবহার করছে ইউক্রেন। এদিকে প্রেসিডেন্ট নির্বাচনের আগে চরমপন্থী হামলার আশঙ্কায় যুক্তরাষ্ট্র। এবার ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে যোগ দিয়েছে উত্তর কোরিয়ার সৈন্যরা। কিমকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পারমাণবিক বোম্বার দেখালো রাশিয়া। পাশ্চাত্যের সঙ্গে আলোচনায় রেড লাইন ইস্যুতে ছাড় নয় বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব ওয়াগনারকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করল যুক্তরাজ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুদ্ধে ক্লাস্টার বোমা ব্যবহার করছে ইউক্রেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধে কিয়েভ নিষিদ্ধ ক্লাস্টার বোমা ব্যবহার করছে বলে অভিযোগ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ অবকাশ কেন্দ্র সূচিতে শুক্রবার বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের একথা বলেন পুতিন। পুতিন আরও বলেন, ইউক্রেনকে নিষিদ্ধ বোমা সরবরাহ ও ব্যবহারের অনুমতি দিয়ে যুক্তরাষ্ট্র যুদ্ধাপরাধ করেছে। প্রেসিডেন্ট নির্বাচনের আগে চরমপন্থী হামলার আশঙ্কায় যুক্তরাষ্ট্র। আগামী প্রেসিডেন্ট নির্বাচনের আগে অভ্যন্তরীণ চরমপন্থীদের হামলার হুমকি রয়েছে জানিয়ে শঙ্কা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। গেল বৃহস্পতিবার দেশটির নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হোমল্যান্ড সিকিউরিটি দফতরের বার্ষিক প্রতিবেদনে আশঙ্কার কথা জানানো হয়েছে। 2020 সালের 6 জানুয়ারি ইউএস ক্যাপিটলে হামলার অভিযোগে যুক্তরাষ্ট্রের শত শত চরমপন্থীকে বিচারের আওতায় আনার পরও হোমল্যান্ড সিকিউরিটি এই আশঙ্কার কথা জানিয়েছেন। হোমল্যান্ড সিকিউরিটি তাদের বার্ষিক প্রতিবেদনে জানিয়েছে, 2024 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে সহিংস উগ্রপন্থীদের হুমকি বেশি রয়েছে। এতে আরও বলা হয়, আগামী প্রেসিডেন্ট নির্বাচনের আগে অভ্যন্তরীণ সহিংস চরমপন্থীদের থেকে হুমকি রয়েছে, তবে তাদের সঙ্গে আন্তর্জাতিক কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সম্পর্ক নেই, যদিও তারা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী থেকে কিছুটা অনুপ্রাণিত হয়। বার্ষিক প্রতিবেদনে হোমল্যান্ড সিকিউরিটি আরও জানায়, উভয় গোষ্ঠীর ষড়যন্ত্র তত্ত্বে অনুপ্রাণিত জাতিগত, ধর্মীয় এবং সরকার বিরোধী মতাদর্শ অনলাইন প্ল্যাটফর্মে শেয়ার করা হবে বলেও প্রতিবেদনে বলা হয়। গত 2 বছরে যুক্তরাষ্ট্রের চরমপন্থীদের হামলা উল্লেখযোগ্য হারে বেড়েছে। আগামী প্রেসিডেন্ট নির্বাচনের সময় চরমপন্থীরা নির্বাচন প্রক্রিয়া ব্যাহত করার চেষ্টা করতে পারে বলে প্রতিবেদনে বলা হয়েছে। এই অবস্থায় দেশটির সরকারি কর্মকর্তা, ভোটার এবং নির্বাচনী কর্মকর্তাদের বিরুদ্ধে সম্ভাব্য সহিংসতা বা হুমকির বিষয়ে সতর্ক করা হয়েছে।
ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে যোগ দিয়েছে উত্তর কোরিয়ার সৈন্যরা। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে যোগ দিয়েছে উত্তর কোরিয়ার সৈন্যরা। সম্প্রতি এমন অভিযোগ উঠেছে, কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ অভিযোগ অস্বীকার করেছেন। উত্তর কোরিয়ার সৈন্যদের ইউক্রেন যুদ্ধে যোগ দেওয়ার বাজে গুজব উড়িয়ে দিয়ে পুতিন বলেন, ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান অংশ নেওয়ার জন্য উত্তর কোরিয়া তার সৈন্য মোতায়েন করার পরিকল্পনা করছে বলে যে গুজব উঠেছে তা মূলত একটি মিথ্যা অভিযোগ। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে বৈঠকের পর সোচিতে একটি সংবাদ সম্মেলনে পুতিন বলেছিলেন যে রাশিয়ার যথেষ্ট সংখ্যক নিজস্ব যোদ্ধা রয়েছে, যুদ্ধ সামরিক অভিযানের জন্য বাইরে থেকে লোকদের আমন্ত্রণ জানানোর প্রয়োজন নেই। রুশ প্রেসিডেন্ট বলেন, আমি আবার জোর দিয়ে বলতে চাই যে রাশিয়ার পক্ষে যুদ্ধের জন্য 3 লাখ মানুষ চুক্তিতে স্বাক্ষর করেছে এবং স্বেচ্ছাসেবক হিসেবে এসেছে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের রাশিয়া সফর এই অঞ্চলের উত্তেজনা বাড়াতে পারে এমন পশ্চিমা মূল্যায়নের বিষয়ে মন্তব্য করে পুতিন বলেন, বিশ্বের সবচেয়ে বড় হুমকি আজকের শাসক গোষ্ঠীর দ্বারা তৈরি। তিনি বলেন, তারা নিজেরাই কথা বলে। বেশ কয়েক বছর আগে একজন সাবেক মার্কিন প্রতিরক্ষা সচিব জনাব রবার্ট গেটস বলেন, আমার মনে হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় হুমকি সেই অঞ্চল থেকে এসেছে যেখানে ক্যাপিটল বা হোয়াইট হাউস অবস্থিত। রুশ প্রেসিডেন্ট বলেন, অতএব আমি আবারও জোর দিয়ে বলতে চাই যে এটি সম্পূর্ণ বাজে কথা যে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে যোগ দিয়েছে উত্তর কোরিয়ার সেনারা। তিনি আরও বলেন, উত্তর কোরিয়া আমাদের প্রতিবেশী দেশ এবং আমাদেরকে অবশ্যই প্রতিবেশীদের সঙ্গে ভালো সম্পর্ক তুলতে হবে। কিমকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পারমাণবিক বোম্বার দেখালো রাশিয়া। সম্প্রতি রাশিয়া সফরে গেছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। সেখানে এরই মধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠক হয়েছে। এবার কিমকে হাইপারসনিক কিনজাল ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক বোম্বার দেখালো রাশিয়া। রাশিয়ার প্রিমোরস্কি অঞ্চলের গভর্নর ওলেগ কোজেমিয়াকো কিমের আর্টিওমোভ শহরে ভ্রমণের বিষয়টি নিশ্চিত করেছেন। জায়গাটি উত্তরাঞ্চলের ভ্লাদিভোস্তক থেকে 40 কিলোমিটার দূরে। কোজেমিয়াকো একটি ভিডিও প্রকাশ করেছেন, এতে দেখা যাচ্ছে হাস্যোজ্জ্বল কিম তার ব্যক্তিগত ট্রেনে চড়ে সেখানে যান। এ সময় শিশুরা ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানায়। আরটিএমে পৌঁছানোর পর কিম শহরের ঠিক বাইরে ভ্লাদিভোস্টক বিমানবন্দরে যান। সেখান থেকে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু ও অন্যান্য সিনিয়র সামরিক কর্মকর্তারা পারমাণবিক অস্ত্র বহনের সক্ষম এমন কৌশলগত বোমারু বিমান ও অন্যান্য যুদ্ধযান দেখান। পুতিনের আমন্ত্রণ মঙ্গলবার রাশিয়ায় পৌঁছান উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। সেখানে তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানিয়েছেন পুতিন। বৈঠকে কিম পুতিনকে পবিত্র যুদ্ধ রাশিয়ার প্রতি পূর্ণ ও শর্তহীন সমর্থনের প্রতি প্রতিশ্রুতি দিয়েছেন। পাশ্চাত্যের সঙ্গে আলোচনায় রেড লাইন ইস্যুতে ছাড় নয় বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তার দেশ পাশ্চাত্যের সঙ্গে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনায় নিজের রেড লাইনগুলোর ব্যাপারে কোনো ছাড় দেবে না, বরং ইরানি জনগণের অকাট্য অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে যাবে। তিনি গতকাল তেহরানে এক বক্তব্যে আরও বলেন, ইরান সরকার নিষেধাজ্ঞার ক্ষতিকর প্রভাব কাটিয়ে ওঠার চেষ্টা করছে, তবে ইরান বিরোধী নির্দয় ও একতরফা নিষেধাজ্ঞা প্রত্যাহার করার চেষ্টায় ও তেহরান বিরত থাকবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশ কখনো চীন, আমেরিকা, রাশিয়া বা ইউরোপের ইচ্ছার সঙ্গে নিজের ভাগ্যকে জড়াবে না, বরং দ্বিপক্ষীয় সম্মানের ভিত্তিতে প্রাচ্য এবং পাশ্চাত্যের যে কোনো দেশের সঙ্গে সহযোগিতা করবে। আমির আবদুল্লাহিয়ান বলেন, ইউরোপীয় দেশগুলোর উচিত ভদ্র, সভ্য ও সংস্কৃতমনা ইরানি জাতিকে সম্মান করা, কারণ পারস্পরিক সম্মান উভয় পক্ষের স্বার্থ রক্ষা করবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, দক্ষিণ কোরিয়ার কাছে ইরানের যে $600 কোটি পাওনা ছিল তা সুইফট সিস্টেমের মাধ্যমে তেহরানের হাতে আসবে বলে ওয়াশিংটনের সঙ্গে তেহরানের সমঝোতা হয়েছে। একই সমঝোতা বলা হয়েছে এই অর্থ ইরান তার প্রয়োজন অনুযায়ী যে কোনো খাতে খরচ করতে পারবে। ওয়াগনারকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করল যুক্তরাজ্য। রাশিয়ার বেসরকারি আধা সামরিক বাহিনী ওয়াগনার গ্রুপকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে যুক্তরাজ্য। শুক্রবার ব্রিটিশ গণমাধ্যমে BBC এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পার্লামেন্টে একটি খসড়া প্রস্তাব পেশ করার পরও ওয়াগনারের সব সম্পদ সন্ত্রাসী সম্পত্তি হিসেবে গণ্য এবং বাজেয়াপ্ত করা যাবে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, কোনো সংগঠন সন্ত্রাসী কাজে লিপ্ত হলে সেটিকে সন্ত্রাসবাদ আইন 2000-এর অধীনে দেশটির সন্ত্রাসী হিসেবে আখ্যা দিতে পারে। এ বিষয়ে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ব্র্যাভারম্যান বলেন, ওয়াগনার একটি সহিংস ও ধ্বংসাত্মক গোষ্ঠী। ভ্লাদিমির পুতিনের সামরিক হাতিয়ার হিসেবে কাজ করেছে তারা। পুতিনের শাসন ব্যবস্থা যে দানবকে সৃষ্টি করেছে, সময় এসেছে এর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা। 2014 সালে ইয়েভগেনি প্রিগোজিনের নেতৃত্বে ওয়াগনার আধা সামরিক গোষ্ঠীটি প্রতিষ্ঠিত হয়। এরপর দ্রুত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অধীনে রাশিয়ার রাষ্ট্রীয় ক্ষমতার একটি প্রধান হাতিয়ার হয়ে ওঠে। গত জুলাই ওয়াগনার প্রতিষ্ঠাতা প্রিগোজিনের নেতৃত্বে রাশিয়ায় ঢুকে বিদ্রোহ করে কয়েক হাজার সশস্ত্র সদস্য নিয়ে পুতিনের সঙ্গে সম্পর্ক চরম অবনতি হয়। সম্প্রতি রাশিয়া একটি বিমানে ভ্রমণের সময় বিধ্বস্ত হয়ে নিহত হন প্রিগোজিন। ওয়াগনারকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করল যুক্তরাজ্য। রাশিয়ার বেসরকারি আধা সামরিক বাহিনী ওয়াগনার গ্রুপকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে যুক্তরাজ্য। শুক্রবার ব্রিটিশ গণমাধ্যমে BBC এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পার্লামেন্টে একটি খসড়া প্রস্তাব পেশ করার পরও ওয়াগনারের সব সম্পদ সন্ত্রাসী সম্পত্তি হিসেবে গণ্য এবং বাজেয়াপ্ত করা যাবে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, কোনো সংগঠন সন্ত্রাসী কাজে লিপ্ত হলে সেটিকে সন্ত্রাসবাদ আইন 2000-এর অধীনে দেশটির সন্ত্রাসী হিসেবে আখ্যা দিতে পারে। এ বিষয়ে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ব্র্যাভারম্যান বলেন, ওয়াগনার একটি সহিংস ও ধ্বংসাত্মক গোষ্ঠী। ভ্লাদিমির পুতিনের সামরিক হাতিয়ার হিসেবে কাজ করেছে তারা। পুতিনের শাসন ব্যবস্থা যে দানবকে সৃষ্টি করেছে, সময় এসেছে এর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা। 2014 সালে ইয়েভগেনি প্রিগোজিনের নেতৃত্বে ওয়াগনার